রিয়াল মাদ্রিদ কি পারবে 2025 ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ জিততে? প্রথম ম্যাচে খুব খারাপ খেলে ড্র করেছে সৌদি আরবের আল হিলালের সাথে। দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত খেলে 3-0-তে জিতেছিল মেক্সিকোর পাচুকার সাথে। বাকি একটা ম্যাচ জিতেই গ্রুপ টপ করে নকআউটে যেতে চায় নতুন কোচ জাবি আলোনসো। খারাপ শুরু করেও যেভাবে কামব্যাক করেছে জাবি আলোনসো, তাতে মাদ্রিদ ফ্যানরা আশা করছে রিয়াল মাদ্রিদ আবার ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতবে। কিন্তু কোচ জাবি আলোনসো বলেছে, ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ জিততে হলে আরও ভালো পারফরমেন্স দিতে হবে, অনেকগুলো প্রবলেমের মোকাবিলা করতে হবে তাদের। আজকের ভিডিওতে এটা নিয়েই বিশ্লেষণ করব, দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, রিয়াল মাদ্রিদের স্কোয়াড আর অপোনেন্ট। সবার প্রথমে আমাদের দেখতে হবে রিয়াল মাদ্রিদ কোন কোন প্লেয়ারকে নিয়ে ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলতে গিয়েছে, কোন কোন প্লেয়ার ইনজুরির জন্য খেলতে পারছে না, কেমন হচ্ছে প্রথম একাদশ, কোন ফরমেশন ব্যবহার করছে coach Xabi Alonso. Real Madrid total 34 জন প্লেয়ারকে নিয়ে গেছে, যার মধ্যে 8 জন প্লেয়ার আছে একাডেমির। এদের মধ্যে কিছু প্লেয়ার সুযোগ পাচ্ছে, যেমন অ্যাটাকার গঞ্জালো গার্সিয়া, ভিক্টর মুনিজ। আবার প্রথম দলের 6 জন প্লেয়ার ইনজুরিতে আছে। এরা হলো Rudiger, Militao, Carvajal, Camavinga, David Alaba আর এমবাপে। কিলিয়ান এমবাপে প্রথম দুই ম্যাচ মিস করেছে জ্বরের কারণে। রুডিগার এখন কিছুটা ফিট হয়েছে, আগের দিন পাচুকার সাথে অল্প টাইম খেলেছিল। ইনজুরির জন্য ডিফেন্সে কিছুটা ভুগছে মাদ্রিদ। যদিও নতুন সাইন করা ডিন হুইসেন আর আর্নল্ড ভালো পারফরমেন্স দিয়েছে প্রথম দুই ম্যাচেই, কিন্তু রাউল আসেন্সিও এই দুই ম্যাচে ভুল করেছে অনেক। আল হিলালের সাথে পেনাল্টি গিফট করেছে, আবার পাচুকার সাথে খেলার 7 মিনিটেই রেড কার্ড দেখেছিল। গোলকিপারের প্রথম চয়েস কোর্তুয়া আর লুনিন দুজনেই এখন ফিট আছে। গত ম্যাচে কোর্তুয়া একাই অনেকবার বাঁচিয়েছিল রিয়াল মাদ্রিদকে। মিডফিল্ডে যদিও সবাইকেই পাচ্ছে জাবি আলোনসো। নতুন সাইন করা প্লেয়ার মাস্তান্তোনো ওয়ার্ল্ড কাপের পরে যোগ দেবে, তবে লুকা মদ্রিচ ওয়ার্ল্ড কাপ পর্যন্তই মাদ্রিদেই থাকছে। কামাভিঙ্গা ছাড়া সবাই তৈরি মাঠে নামতে। বি দলের থেকে চিমা আর মারিওকে নিয়েছে ব্যাকআপ হিসেবে, যদিও এখনও তাদেরকে ব্যবহার করেনি জাবি আলোনসো। আক্রমণে জাবির হাতে অনেক হাতিয়ার আছে, কিন্তু সবাইকে খেলাতে পারছে না। এমবাপে জ্বরের জন্য খেলতে পারছে না। রড্রিগো প্রথম ম্যাচে খেললেও দ্বিতীয় ম্যাচে অজানা কারণে খেলেনি। কিন্তু রিয়াল মাদ্রিদকে আশা দিচ্ছে young Spanish striker Gonzalo Garcia. Goal করেছে, অ্যাসিস্ট করেছে, এমনকি মিডফিল্ডে এসে দলকে সাপোর্ট করছে। প্রথম ম্যাচে ম্যান অব the ম্যাচও হয়েছিল।
এর আগে কার্লো আনসেলোত্তিও তাকে অনেক সুযোগ দিয়েছিল আর অনেক ম্যাচেই ভালো পারফর্ম করেছিল। জাবি আলোনসো এমন একজন স্ট্রাইকারকে চায় যে ফিজিক্যালি স্ট্রং হবে আর হেডে ভালো হবে। এই মুহূর্তে মাদ্রিদ দলে গার্সিয়াই একমাত্র এই প্রোফাইলের স্ট্রাইকার। এবার দেখা যাক নেক্সট ম্যাচে কেমন হতে পারে রিয়াল মাদ্রিদের প্রথম একাদশ। গোলকিপারে থাকবে কোর্তোয়া, ডিফেন্সে আর্নল্ড, ডিন হুইসেন আর ফ্রান গার্সিয়ার সাথে থাকবে রুডিগার। যেহেতু রাউল আসেন্সিও সাসপেন্ড আছে, তাই এই ম্যাচে সে থাকবে না। মিডফিল্ডে থাকবে চুয়ামেনি, আর্দা গুলার, বেলিংহাম আর ক্যাপ্টেন ভালভার্দে। অ্যাটাকে থাকবে ভিনিসিয়াস আর গঞ্জালো গার্সিয়া। রিয়াল মাদ্রিদ দলটাতে এই মুহূর্তে অনেক প্লেয়ার ইনজুরিতে আছে, তবে নতুন সাইন করা প্লেয়ার আর বি দলের থেকে কিছু ইয়ং প্লেয়ারদেরকে নিয়ে সেই জায়গাগুলো ভরাট করেছে জাবি আলোনসো। তাই বলাই যায় অনেক ব্যালেন্স টিম নিয়ে ইউএসএতে গিয়েছে মাদ্রিদ। কিন্তু চ্যাম্পিয়ন হতে গেলে আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আর সেটা হলো অপোনেন্ট। মাদ্রিদের গ্রুপে ছিল আল হিলাল, পাচুকা আর সালসবার্গ। এদের মধ্যে সৌদি আরবের আল হিলাল শক্তিশালী দল নিয়ে এসেছে, প্রথম ম্যাচে তাদের সাথে ড্র করেছে। অন্যদিকে মেক্সিকোর পাচুকাকে 3-0-তে হারিয়েছে এবং গ্রুপের শেষ ম্যাচে অস্ট্রিয়ার সালসবার্গের সাথে খেলবে। যদিও সালসবার্গ অনেকটাই কমজোর অপোনেন্ট, তাই বলাই যায় গ্রুপে টপ করেই অনেক সহজে নকআউটে যাবে রিয়াল মাদ্রিদ। কিন্তু নকআউট পর্বে হবে আসল লড়াই, যেখানে দেখা হবে ইউরোপের সব বড় বড় দলগুলোর সাথে। প্রথম রাউন্ডেই দেখা হতে পারে ম্যানচেস্টার সিটি অথবা জুভেন্টাসের সাথে। এছাড়াও PSG, Bayern Munich, Chelsea আরও অনেক শক্তিশালী দল অপেক্ষা করবে পরবর্তী রাউন্ডগুলোর জন্য। এমনকি লাতিন আমেরিকার কিছু ক্লাব আছে যাদের ভালো প্লেয়ার আছে, যেমন ব্রাজিলের ফ্লামেঙ্গো, বোটাফোগো, আর্জেন্টিনার রিভার প্লেট। রিয়াল মাদ্রিদ এর আগেও অনেকবার ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতেছে, তাই তাদের অভিজ্ঞতা বাকিদের থেকে অনেক বেশি। নতুন কোচ জাবি আলোনসো এই ট্রফি জিতেই নতুন চ্যাপ্টার শুরু করতে চায়।